আপনারা কিছু মনে না নিয়ে আপনারা একটু মঞ্চটা দয়া করে ফাঁকা করে দেবেন, দয়া করে ফাঁকা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা মঞ্চে আসেন, আমাদের গেস্ট চলে আসছে তুফানগঞ্জ থানার বড়বাবু,
দাদারা যারা খেলা দেখছেন প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট, একটা করে শেয়ার করে যাবেন। আর সারা রাত্রি খেলাটা হবে, খুবই মজাদার খেলা আছে।
উনি, তাই আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা একটু মঞ্চটা ফাঁকা করে দেবেন।
আপনারা লাইভে যোগ করুন আমার জাহির কাবাডি ইউটিউব চ্যানেল। ভিডিওটা করে নাও।
আমরা দেখছি আপনারা যারা মঞ্চে আসেন সবাই আপনারা এখানকার লোক, আপনারাও কমিটির সদস্য, কাজেই সহযোগিতা করুন যাতে খেলা সুন্দরভাবে চলে।
হাততালি!
আপনারা খেলা দেখছেন, আকর্ষণীয় খেলা, একদিকে মানসাই আর একদিকে ঘুঘুমারি।
একটু দমাইতে ভাই, একটু দমাইতে ভাই দেখি।
আপনারা সকলে জানেন হাডুডু খেলা সংকীর্ণ পরিসরে হয়, এটার কোর্ট এরকমই, কাজেই অল্প জায়গায় অনেক লোক আমরা দাঁড়িয়ে বা বসে খেলা দেখি, অনেক ভিড়ভাট্টা হয়। তাই আমরা অনুরোধ করি, এটা অনিচ্ছাকৃত ত্রুটি, এটাই হাডুডু খেলার নিয়ম। তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা সবাই ভ্রাতৃত্ব বোধ জাগ্রত করে ভাই ভাই মনোভাব নিয়ে খেলা দেখবেন।
আমি এই পাশে থাকলে তুমি এই পাশে যাবেন, দেখা যাবে। আমি এই পাশে থাকলে তুমি এই পাশে যাবে।
আমরা দেখছি একটা পর্দা এখনো বন্ধ হয়ে আছে, ওখানে ছবি মানুষ দেখতে পাচ্ছে না। তাই যেটা কন্ট্রোল করছেন, যে ভাই এর দায়িত্বে আছেন, তাকে অনুরোধ করছি পর্দাটি চালু করে দিন, কারণ যত মানুষ এসছেন, দর্শক এসছেন, ক্রীড়ামোদী।